ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেন পতঞ্জলি যোগপীঠের মহাসচিব আচার্য বালকৃষ্ণ ও তাঁর প্রতিনিধি দল। উভয় পক্ষের মধ্যে রাজ্যের সার্বিক উন্নয়নের উদ্দেশ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে আলোচনা হয় বিশদে। ত্রিপুরা রাজ্যে যোগ ও আধ্যাত্মিক পর্যটনের প্রসার, ওয়েলনেস সেন্টার স্থাপন, জৈব বৈচিত্র্য উদ্যান, ফসিল মিউজিয়াম, দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, মডেল স্কুল প্রতিষ্ঠা, ডিজিটাল কৃষি, তথ্য প্রযুক্তি, নবায়নযোগ্য শক্তি এবং আদিবাসী ও গ্রামীণ শিল্পীদের প্রশিক্ষণের ক্ষেত্রে কাজ করতে গভীর আগ্রহ প্রকাশ করেছে পতঞ্জলি গোষ্ঠী। এই সমস্ত ক্ষেত্রকে ঘিরে ত্রিপুরা সরকার খুব শীঘ্রই একটি বিস্তৃত সমঝোতা মৌ স্বাক্ষর করবে পতঞ্জলি গোষ্ঠীর সঙ্গে। এই সমঝোতা চুক্তি রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন তথ্যবিজ্ঞ মহল। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই সহযোগিতার ফলে রাজ্যের যুব সমাজ এবং গ্রামীণ জনগণের উন্নয়নের নতুন সুযোগ সৃষ্টি হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। উল্লেখ করা যেতে পারে, আগামী দু বছরে ত্রিপুরার প্রায় দশ হাজার হেক্টর তেল পাম চাষের সিদ্ধান্ত নিয়েছে পতঞ্জলি ট্রাস্ট। এই বিষয়টি মাথায় রেখে ত্রিপুরায় তিরিশ হেক্টর জমি অধিগ্রহণ করা হয়েছে, যা এককালীন সমাধান হিসেবে কাজ করবে, যেখানে একটি মিল স্থাপন করবে পতঞ্জলি। অবিলম্বে তেল পাম গাছের জন্য একটি নার্সারি রোপণ করা হবে, একটি ডেমো প্লান্টেশন স্থাপন করা হবে এবং কৃষকদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হবে, যাতে যথাযথ এবং ব্যবহারিক প্রশিক্ষণ পান তারা। আগামী তিন মাসের মধ্যে কাজ শুরু করার পরিকল্পনা নিয়েছে পতঞ্জলি। এখানকার আবহাওয়া এবং পরিবেশ তেল পাম চাষের জন্য খুবই উপযুক্ত এবং আগামী দুই বছরে প্রায় দশ হাজার হেক্টর জমি চাষ করার পরিকল্পনা গ্রহণ করেছে Patanjali. Bureau report, News Now.